Crispy crispy fried chicken কে না পছন্দ করে? আমিও পছন্দ করি। আমার মতো আমি নিশ্চিত অনেকেই পছন্দ করেন। এই মজার খাবারটি টিফিন আইটেম, স্ন্যাক্স আইটেম হিসেবে দারুণ। আমরা কিনে খেয়ে থাকি, ঘরেও বানাই। ঘরে বানানোটাই বেশি হাইজেনিক। আমি এখানে একটি দুই কেজির মুরগি মশলা মাখিয়ে ম্যারিনেট করতে রেখে দিয়েছি। মশলাগুলো নর্মালি আপনারা চিকেন রান্না করতে যা মশলা দেন সবই দিবেন হলুদ ছাড়া, আর সাথে দিবেন গোলমরিচের গুঁড়া এবং রসুন বাটা একটু বেশি, কারণ ফ্রাইড চিকেনে রসুন বাটাটা একটু বেশি লাগে। আধা ঘন্টা ম্যারিনেট করে রেস্টে রেখে দিলাম। এরপর রেডি করলাম ময়দা। এখানে আমি ময়দা নিয়েছি পরিমাণ মতো, আপনার কোটিং করতে যতটুকু লাগবে ততটুকুই আপনি নেবেন। একটি পরিষ্কার পাত্রে পরিষ্কার পানি। এখন একটি একটি করে চিকেন আমরা তুলে নিব এবং ময়দায় গড়িয়ে নিব। ময়দায় গড়িয়ে নেওয়ার পর পানিতে ভিজিয়ে নিব। এভাবে একবার পানিতে ভিজিয়ে নিব, আবার ময়দায় গড়িয়ে নিব। এভাবে তিনবার আমরা কোটিং করব। যখনই আপনি ময়দায় কোটিং করবেন একটু চাপ দিয়ে নেবেন, তাহলে ময়দার কোটিংটা চিকেনের গায়ে ভালো করে লাগবে। থার্ড টাইম যখন আপনি কোটিং করবেন তখন ভালো করে প্রেস করবেন, যাতে ক্রিস্পি ভাবটা আসে এবং আউটার কোটিংটা যেন সুন্দর হয়। তারপর এটা আমি একটি আলাদা পাত্রে রেখে দিব। দেখুন কি সুন্দর হয়েছে। এটা তেলে ভাজলে আউটার পার্টটা অনেক সুন্দর হবে। এভাবে যখন আপনি দ্বিতীয়বার কোটিং করবেন দেখবেন এই ক্রিস্পি ভাব যেটা আসে সেটা কিন্তু অলরেডি দেখা যাচ্ছে। এভাবে আমি সবগুলো চিকেন একসাথে রাখলাম।
এখন আপনি চাইলে সাথে সাথেও ভাজতে পারেন, অথবা দশ মিনিট আপনি ডিপ ফ্রিজে রেস্টে রেখে দিতে পারেন। আর যদি আপনি সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে আপনি একটি ট্রে নেবেন, তার উপর একটি পলিথিন বিছিয়ে এভাবে সুন্দর করে সাজিয়ে নেবেন, তাহলে একটির সাথে আরেকটি লেগে থাকবে না। টোয়েন্টি ফোর আওয়ার্স পরে আপনি এটা আলাদা করে তুলে নিয়ে একটা বক্সে পলিথিনের লেয়ার করে করে আপনি রেখে দিতে পারেন। এভাবে আপনি প্রতিদিন টিফিন আইটেমে, স্ন্যাক্স আইটেমে ব্যবহার করতে পারেন। এখন ভাজার পালা। যেহেতু আমি সরিষার তেল ব্যবহার করি, সরিষার তেলে এই জিনিসটা প্রায়ই হয়, তেলটা অনেকটুকু গরম করে তারপর দিতে হয়, হয়তো আরেকটু গরম হতো। আপনারা সাদা তেল ইউজ করতে পারেন। সাদা তেল ইউজ করলে আপনাদের হয়তো এটা সাদাই হবে। আমার সরিষার তেলের কারণে এটা একটু হলদেটে ভাব এসছে, কিছু করার নেই, কারণ আমি সরিষার তেলেই খাই সবসময়। আপনারা সাদা তেল ইউজ করতে পারেন। ক্রিস্পি ভাব চলে এসছে। যারা ব্রয়লার মুরগি খান না তারা দেশি মুরগি দিয়েও করতে পারেন। একটু ভাপিয়ে নিয়ে তারপর মেরিনেট করবেন মশলা দিয়ে, তারপর এই প্রসেসে করবেন। চিকেনগুলো ক্রিস্পি হয়েছে এবং এর বাইরের যে অংশ ছিল সেটাও ক্রিস্পি হয়েছে। তৈরি হয়ে গেল মজাদার ফ্রাইড চিকেন, ঘরে তৈরি হাইজেনিক ফ্রাইড চিকেন। সবাই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কার কেমন হলো। চিকেনগুলো দেখুন কি সুন্দর ক্রিস্পি হয়েছে। ছাঁকনির মাধ্যমে তুলে নিলাম এবং একটি প্লেটে রাখলাম। বাচ্চারা ফ্রাইড চিকেন খুবই পছন্দ করেন, বড়রাও পছন্দ করেন। বাচ্চারা খুশি তো মায়েরাও খুশি। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দিবেন। নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সে নাগাদ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। ধন্যবাদ।